ছড়ি এ দেয়ার আশা কোরানের নূরের ঘরে ঘরে জ্বালানোর প্রথাশা হে সবার মাঝে ছড়িয়ে এ দেয়ার আশা কোরানের নূরের ঘরে ঘরে জ্বালানোর প্রথাশা কোরআনের পাখিদের করেছি জরো আমাদের অঙ্গনে কোরআনের পাখিদের করেছি জড়ো আমাদের অঙ্গনে হেরার আলো প্রতিভার সন্ধানে হেরার আলো প্রতিভার সন্ধানে السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا صدق الله العظيم শুরুতেই শুক্রিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলমিনের দরবারে যিনি পবিত্র মাহে রমজানের তেইশতম দিনে আমাদেরকে সুস্থ এবং নিরাপদ রেখেছেন সেই সাথে অসংখ্য সালাম পেশ করছি প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলিহী ওয়াসাল্লামের প্রতি যিনি আমাদের মাঝে শেষ নবী হিসেবে প্রেরিত হয়েছেন প্রিয় দর্শক কোরআনুল করিম এমন এক গ্রন্থ যেই গ্রন্থের সাথে সরাসরি ইমানের সম্পর্ক রয়েছে মহান রব্বুল আলমিন এই আয়াতে বলেছেন জাদাথুম ইমানা মোমেনরা যখন কোরআন তেলাওয়াত শোনে কিংবা কোরআন তেলাওয়াত করে তখন তাদের ইমান বেড়ে যায় সুবাহান আল্লাহ পৃথিবীতে এই কোরআনই একমাত্র গ্রন্থ যে গ্রন্থের সাথে ইমানের বাড়ার সম্পর্ক রয়েছে প্রিয়দর্শক আজকের এই অনুষ্ঠান সেই মহাগ্রন্থ আলকর আনুল করিমের তিলাওয়াতের অনুষ্ঠান আজকেরই আয়োজন সেই মহাগ্রন্থ কোরআনুল করিমের তিলাওয়াতের প্রতিযোগিতার এক অনবদ্য আয়োজন মাসব্যাপী চলমান হিফজুল কোরআন প্রতিযোগিতার এই চমৎকার অনুষ্ঠানটির আয়োজক হিসেবে রয়েছে মুদাব্বির হুসেন ও বেগম রহিমনিসা হাফিজে মাদ্রাসা পুরনবাড়ি এবং মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল শুরুতেই হেরার আল ও প্রতিভা সন্ধানে দুই হাজার পঁচিশের পক্ষ থেকে আমি আব্দুর রহিম আল্লাশ জারি আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম চলুন শুরুতেই পরিচয় করে দিচ্ছি আজকের পর্বের বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সম্মানিত বৃন্দদের সাথে প্রিয়দর্শক আজকের পর্বে বিজ্ঞ বিচারক হিসেবে উপস্থিত হয়েছেন হাফেজ আহমদ জুনেদ আহমদারাকাতহম প্রধান শিক্ষক দারুল কুরআন মাদ্রাসা নাজিরাবাজার ঢাকা বিজ্ঞ বিচারক হিসেবে আরো উপস্থিত হয়েছেন হাফেজ খায়রুল ইসলাম দাহমদ বারাকাতহুম শিক্ষক মুদাব্বির হোসেন ও বেগম রহিমন্ন সাহা হাফিজ এ মাদ্রাসা পুরান বাড়ি সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব জাহাঙ্গীর আলম প্রোপাইটর জাহাঙ্গীর ট্রেডার্স শ্রীমঙ্গল সম্মানিত অতিথি হিসাবে আরও উপস্থিত হয়েছেন হাফেজ নাহিদ রাজন শিক্ষক মার্কাসুল কুরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল প্রিয় দর্শক পরিচয় পর্ব শেষ হলো এবার সময় এসেছে আজকের প্রতিযোগীদের মঞ্চে ডেকে নেবার প্রতিযোগীদেরকে মঞ্চে ডেকে নেওয়ার পূর্বেই আমি আজকের পর্বের নিয়মটি বলে দিচ্ছি প্রিয় দর্শক আপনারা দেখছিলেন সেরা বারো জনের লড়াই চলছিল সেরা ছয়ে জায়গা করে নেওয়ার এক দুর্দান্ত লড়াই প্রিয় দর্শক আজকের পর্বে সেরা বারো জনের দুইজন অংশগ্রহণ করবেন এবং দুজনের প্রত্যেককেই আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীগণ দুটি করে প্রশ্ন করবে যে আয়াতে কারিমা থেকে তাদেরকে প্রশ্ন করা হবে সেই আয়াতে কারিমা থেকে তাদেরকে অনবরত পড়ে যেতে হবে সেই সাথে অত্যন্ত দুঃখজনক হলেও আরেকটি বিষয় জানিয়ে রাখছি আজকের এই পর্ব থেকে আমাদের একজন ছোট্ট প্রতিযোগীকে বিদায় নিয়ে এবারের আসর ছেড়ে চলে যেতে হবে চলুন আর দেরি না করে এই পর্যায়ে মঞ্চে দেখে নিয়েছি আজকের পর্বের প্রথম প্রতিযোগী শ্রীমঙ্গলের ছোট্ট বন্ধু জামিল হোসেনকে মঞ্চে আসছে শ্রীমঙ্গলের ছোট্ট বন্ধু জামিল হোসেন ছোট্ট বন্ধু জামিল হোসেন কেমন আছো তুমি الحمد لله استاذ جيهابني كمان الحمد لله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اعد الله لهم عذابا شديدا انهم ساء ما كانوا يعملون اعوذ بالله من الشيطان الرجيم แลงตัวนี่ Hello? ألا إن حسب الشيطان هم الخاسرون حسبك أعوذ بالله من الشيطان الرجيم عسى الله أن يجعل بينكم وبين الذين عاديتم منهم مودة أعوذ بالله الشيطان الرجيم عسى الله أن يجعل بينكم وبين الذين عاديتم منهم مودة والله قدير والله غفور رحيم আমরা শুনছিলাম হৃদয় জুরানো মনোমুগ্ধকর তিলাওয়াত আসলে কোকিল কণ্ঠ বলে একটা কথা আমরা প্রায় শুনি আমার মনে হয় কোকিল কণ্ঠ এই ছোট্ট বন্ধুর কণ্ঠকেই বলা হয় আল্লাহ সম্মানিত বিদ্বগোবিচারক হাফেজ জুনায়েদ আহমদ আহমদ বরকাতুহুম আপনার কাছে কেমন লেগেছে 마শাআল্লাহ আলহামদুলিল্লাহ মোহাম্মদ জামিল খুব চমৎকার তেলাওয়াত করেছেন জামিল এমন সুন্দরভাবে তেলাওয়াত করেছে যার ভাষা আমি বলে শেষ করতে পারবো না জামিলের জন্য দোয়া রইলো সে যেন বিশ্বব্যাপী তার নামটা যেন বিশ্বের পাতায় ওঠে তার জন্য সেই দোয়া রইল অসংখ্য ধন্যবাদ সম্মানিত বিজ্ঞ বিচারক হাফেজ খায়রুল ইসলাম সাহেব আপনার কাছে আলহামদুলিল্লাহ মাসাল্লা জাজাকাল্লাহ তলাফি হায়াতি ভাই মোহাম্মদ জামিল হোসেন অত্যন্ত চমৎকার তেলাবাত করে আমাদেরকে শুনিয়েছেন আমরা তার সামনের ভবিষ্যতের জন্য মহান রব্বে কারিমের দরবারে প্রার্থনা করি আল্লাপাক রব্বুল আলমী যেন জামিলকে কোরআনের খাদেম হিসাবে কবুল করেন আমিন সম্মানিত অতিথি জনাব জাহাঙ্গীর আলম আপনার মন্তব্য আমি মুগ্ধ হয়েছি এবং আনন্দ হয়েছি তোমার জন্য দোয়া রইলো অসংখ্য ধন্যবাদ হাফেজ নাহিদ রাজন কেমন লেগেছে আপনার কাছে আমাদের এই ছোট্ট বন্ধুর তিলাওয়াত আল্লাহ তাল্লা রশেষ মেহরবানি এমন একটা কোরআনের মাহফিল আমি এসে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ আমাদের ছোট বন্ধু জামিল হোসেন অনেক সুন্দর তেলাওয়াত করেছেন ওনার সুরিত কণ্ঠে তেলাওয়াত শুনে মনটা ভরে গেল ওনার জন্য অনেক অনেক দোয়া সামনে অনেক শুভকামনা রইল ভবিষ্যতে যেন অনেক দূর যেতে পারেন সেই দোয়া রইল সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি অবরাকাত প্রিয় দর্শক এতক্ষণ আপনারা শুনছিলেন জামিল হোসেনের কণ্ঠে চমৎকার তেলাওয়াত জামিল হোসেন তার ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি এই ছোট্ট বন্ধু জামিল হোসেন মার্কাজ উল কুরান মডেল মাদ্রাসা শ্রীমঙ্গলের এক কৃতি শিক্ষার্থী কিছুদিন পূর্বে হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিভাগীয় প্রতিযোগিতায় সিলেট বিভাগে আমাদের এই ছোট্ট বন্ধু জামিল হোসেন আলহামদুলিল্লাহ দ্বিতীয় স্থান অর্জন করেছে এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পুরো দেশব্যাপী প্রতিযোগিতায় পনেরোতম স্থান অর্জন করেছে আমি এই জামিল হোসেনের জন্য আপনাদের কাছে জোয়া চাই এবং বিশেষ করে জামিল হোসেনের শিক্ষকদের জন্য মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসার সকল শিক্ষকদের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন জামিল হোসেন আমরা তোমার উত্তরোত্তর সফলতা কামনা করি তুমি এভাবেই চমৎকার কণ্ঠের তেলেওয়া শুনিয়ে আমাদেরকে মুগ্ধ করতে থাকো আল্লাহ তোমাকে দান করুন আলাইকুম আসসালাম এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসার মহিলা বিভাগের হিল শাখার শিক্ষার্থী আনোয়ারা আলী হেরাকে মঞ্চে আসছে শ্রীমঙ্গলের আরেকজন ছোট্ট প্রতিযোগী أنوار علي هراء السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فَتَحْنَا لَكَ فَتْحًا مُبِينًا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إِنَّا فَتَحْنَا لَكَ فَتْحًا مُبِينًا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا مؤمنين ليزدادوا ايمانا مع ايمانهم ولله جنود السماوات والارض وكان الله عليما حكيما حسبك اعوذ بالله من الشيطان الرجيم ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم. أعوذ بالله من الشيطان الرجيم ولو أنهم صبروا. تخرج إليهم لكان خير لهم والله غفور رحيم يا أيها الذين آمنوا إن جاءكم إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم على ما فعلتم نادمين واعلموا أن فيكم رسول الله لو يطيعكم في كثير من الأمر لعنتم

চলছিল সেরা বারোর লড়াই তবে আমার কাছে মনে হচ্ছিল আজকের পর্বের এই লড়াই যেন জামিল হোসেন পারা আলী হেরার মধ্যে সীমাবদ্ধ নয় বরং এই লড়াই ছড়িয়ে পড়েছে গোটা মার্কাজুল কোরআন জুড়ে লড়াইটা যেন হচ্ছিল মার্কাজুল কোরআনের পুরুষ শাখা এবং মহিলা শাখার মধ্যে প্রিয় দর্শক শুনে আসছি আমাদের আজকের পর্বের বিজ্ঞ বিচারক হাফেজ আহমদ আহমদা আহমেদ হুম আপনার কাছে কেমন লেগেছে আমাদের ছোট্ট বন্ধুর তিলাবাত মাশাল খুব চমৎকার তেলাবাদ করেছে তবে এখানে দাঁড়িয়ে পড়া এটা অনেক কঠিন ব্যাপার তারপরে আবার অনেক রাউন্ড পাড়ি দিয়ে পড়া আবার ভালো একজন হাফেজের সাথে একটা মেয়ে মানুষ পড়া অনেক ট্রাপ তবে তোমার জন্য দোয়া রইল আগামীতে ইনশাল্লাহ তাদের থেকেও তুমি ভালো করবে সে আশায় সে প্রত্যাশায় আমরা রইলাম ইনশাল্লা ধন্যবাদ হাফেজ খায়রুল ইসলাম আপার কাছে মার্শাল্লাহ অত্যন্ত চমৎকার তেলাবাদ শুনছিলাম আনোয়ার আলী হেরার কাছ থেকে আমরা তার সুন্দর ভবিষ্যৎ কামনা করি অসংখ্য ধন্যবাদ সম্মানিত অতিথি জনাব জাহাঙ্গীর আলম প্রোপাইটর জাহাঙ্গীর শ্রীমঙ্গল চোট্টবন্ডু আলহেরার কাছ থেকে আমরা খুবই সুন্দর তেলা শুনছিলাম আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করছি তাকে যেন তিনি কোরআনের খাদেম হিসেবে কবল করেন আমি আমিন সম্মানিত অতিথি হাফেজ নাহিত রাজন আপনার কাছে আমি আসলে বিস্মিত এত ছোট্ট বয়সে একজন মেয়ে মানুষ হয়েও কোরআনের প্রতিযোগিতা অনেকটা এগিয়ে অনেকটা এগিয়ে থাকার কারণেও তার জন্য অনেক শুভকামনা রইল সামনে যত প্রতিযোগিতা আছে সে কারণে যেন সে ভালো রেজাল্ট করতে পারে এবং কোরআনের হাফেজ হিসেবে যেন আল্লাহকে তাকে খুব আমিন আনোয়ার আলী হেরা তুমি অনেক ভালো পড়েছ আমরা দোয়া করি তুমি আগামী দুনগুলিতে তুমি আগামী দিনগুলিতে আরও অনেক ভালো করো আল্লাহ তালা তোমার সহায় অবরাকাত প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আজকের পর্বের দুজন প্রতিযোগীর প্রতিযোগিতা শেষ হয়েছে সেই সাথে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীগণ তাদের তিলাওয়াতের মানদণ্ড বিচার করেছেন এবং নম্বর দিয়েছেন আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো আজকের দুজনের কোন প্রতিযোগী চলে যাচ্ছে সেরা ছয়ে এবং কে বিদায় নিয়ে চলে যাচ্ছে এবারের আসর ছেড়ে সাথেই থাকুন ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি আবারও ইন্সা আল্লাহ সবার মাঝে ছড়িয়ে দেয়ার আশা কোরানের ন ঘরে ঘরে জ্বালানোর নূর প্রতার আলো সবার মাঝে ছড়িয়ে ছোড়ি আশা কোরানের নূর ঘরে ঘরে জ্বালানোর প্রতার কোরানের পাখিদের করেছি ধরো আমাদের এই অঙ্গনে কোরানের পাখিদের করেছি ধরো আমাদের অঙ্গনে আলো প্রতিভার সন্ধানে হেরার আলো প্রতিভার স পথ চলা কোরআনের সাথে সুস্থ ধারার আলোকিত পথে হাফেজে কোরআনে যারা আছে কাফেলায় বেহেস তো অব্দি যেন থাকে আমাদের পথ চলা কোরআনের সাথে সুস্থ আলোকিত পথে حافظ কোরআন জানা চাই কাফেলায় বেহস্তල් দি জানো থাকে इराদে আমাদের জাতিরা জান্নাতে পানে আমাদের জাতিরা জান্নাতে পানে হোর আলো প্রতিভার সন্ধানে ন প্রতিভার সন্ধানে মুদাফির হুসেন বেকম রহিমুন নেসা হাফেজ আমাত্রাসার মারকযুল কুরআন মডেল মাদ্রাসার যুত হিফজুল কোর আন প্রতিযোগিতা হেরার আলো প্রতিভার সন্ধানে হেরার আলো প্রতিভার সন্ধানে হেরার আলো প্রতিভার সন্ধানে প্রিয় দর্শক ফিরে এলাম বিরতির পর আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছে আজকের দুজন প্রতিযোগী জামিল হোসেন এবং আনোয়ারা আলী হেরা এবং আমরা আরও দেখতে পাচ্ছি আমাদের হাতে চলে এসেছে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীদের মন্তব্যের পৃষ্ঠা কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারব আজকের সৌভাগ্যবান প্রতিযোগীকে যে চলে যাচ্ছে সেরাজ হয়ে প্রিয় দর্শক আজকের বিচার হয়তো আপনারা নিজেরাই করে ফেলতেছেন আমরা দেখতে পাচ্ছি আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীদের মন্তব্য অনুযায়ী আজকের পর্বে প্রথম স্থান অর্জন করে সেরা ছয়ে জায়গা করে নিয়েছে আমাদের শ্রীমঙ্গলের ছোট্ট বন্ধু জামিল হোসেন হেরার আলো প্রতিভা সন্ধানে দুই হাজার পঁচিশের পক্ষ থেকে জামিল হুসেনকে জানাচ্ছি অত্যন্ত মোবারকবাদ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে দাঁড়িয়ে আছে আনোয়ারা আলী হেরা অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হচ্ছে আজকের এই পর্ব থেকে আনোয়ারা আলী হেরা এবার রাসর থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে এই পর্যায়ে আনোয়ারা আলী হেরার হাতে শান্তনমলক পুরস্কার তুলে দিবেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। হে নারালো প্রতিভার সন্ধানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ইতিমধ্যে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। অল্প কিছু মধ্যে আমরা আপনাদের সামনে থেকে বিদায় নিব ইংশা আল্লাহ বিদায়ের পূর্বে আমি আজকের পর্বের বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সম্মানিত অতিথি বৃন্দদেরকে হেরার আলো প্রতিভা সন্ধানে দুই হাজার পঁচিশের পক্ষ থেকে জানাচ্ছি অত্যন্ত মোবারকবাদ সেই সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত দর্শক বৃন্দদেরকে যারা পবিত্র মাহে রমজানের তেইশতম দিনে ইফতারের পূর্ব মুহূর্তে ধৈর্য সহকারে আমাদের এই চমৎকার অনুষ্ঠানটি উপভোগ করেছেন প্রিয় দর্শক আপনারা দেখছিলেন মুদাব্বির হোসেন ও বেগম নিসা হাফিজে মাদ্রাসা পুরানবাড়ি এবং মার্কাজুল কুরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গলের যৌথ উদ্যোগে আয়োজিত মাস বেবি হিফজুল কুরআন প্রতিযোগিতার এক চমৎকার অনুষ্ঠান এই অনুষ্ঠানটি নিয়মিত দেখতে চোখ রাখুন বাজারের জনপ্রিয় টিভি চ্যানেল এমসিএসের পর্দায় দৈনিক আসরের নামাজের পর থেকে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত সেই সাথে এ চমৎকার অনুষ্ঠানটি আরও প্রচারিত হবে মার্কাজুল কুরআন মডেল মাদ্রাসার অফিসিয়াল ফেসবুক পেজ এবং অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আজ এখানেই বিদায় নিচ্ছি আল্লাহর কাছে আজ এখানেই বিদায় নিচ্ছি দেখা হবে আগামী পর্বে আল্লাহর কাছে দোয়া করি তিনি আমাদেরকে সেই পর্যন্ত ভালো রাখুন সুস্থ রাখুন আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত মাঝে ছড়িয়ে ছোড়ি কোরআনের নূর ঘরে ঘরে জালানোর নূর প্রশা আলো সবার মাঝে ছোড়ি দেয়ারসা কোরানের নূর ঘরে ঘরে জ্বালানোর প্রতার কোরআনের পাখিদের করেছি ধরো আমাদের এই অঙ্গনে কোরআনের পাখি